হ্যালো সবাইকে শুভ সকাল। এই যে সকালবেলায় মুখ টুক ধুয়ে ইষ্টভৃতি করে চা খেতে বসে পড়েছি। এই যে দেখো তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, আর আমি ঘরটা ঝাড়ুটা মেরে চা চাপিয়ে দিয়েছিলাম। চাটা খাওয়া হয়ে যাওয়ার পর এই যে সবজি টবজি কেটে রান্না চাপিয়ে দিয়েছি। জল নেই, তার জন্য স্নান করতে পারিনি, তার জন্য এই যে দেখো বাইরেটা কি সুন্দর রোদ করেছে। আর স্নান করতে পারিনি, রান্নাটা করে তারপর স্নান করতে যাব। তো চলো রান্নাবান্না করে নিই। এই যে রান্নাবান্না হয়ে গেছে, স্নান করতে গেছিলাম। এবার ঘরটা মুছবো, তারপরে ঠাকুরকে সেবা দেবো, তারপরে জামা কাপড়গুলো দেবো। তো তারপর সব দেয়া হয়ে যাওয়ার পর কমপ্লিট করে তারপরে এই যে এখন আলু বড়া ভাজি, যেহেতু শুক্রবার নিরামিষ তো আলু বড়া ভাজা। আর আজকে আমাদের রান্না হয়েছিল আলু দিয়ে, ডাঁটা দিয়ে, সয়াবিন দিয়ে তরকারি, আলু বড়া আর গাজর আলু ভাজা আর কুমড়ো ভাজা। তো আজকের এই মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মেনুটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করে দিও। সবাইকে টাটা।